রেশন বন্টন দুর্নীতি মামলায় ইডির তলবে সিজিও কমপ্লেক্সে হাজিরা দিয়েছিলেন ঋতুপর্ণা সেনগুপ্ত। সেই ছবি গতকাল সকালেই News Prime বাংলার পর্দায় আপনাদের দেখানো হয়েছিল। প্রায় 5 ঘন্টা পর ইডির দপ্তর থেকে বেরিয়েছিলেন ঋতুপর্ণা সেনগুপ্ত। রেশন দুর্নীতির টাকা তার অ্যাকাউন্টে কিভাবে গিয়েছিল সেই বিষয়ে জিজ্ঞাসাবাদ করার জন্যই অভিনেত্রীকে তলব করেছিল ইডি। রেশন বন্টন দুর্নীতি মামলায় তদন্তে নেমে বেশ কিছু তথ্য ইডির কাছে আসে এবং ইডির তরফ থেকে বলা হয়, তদন্তে নেমে যাদের যাদেরকে জিজ্ঞাসাবাদ এখনো অবধি করা হয়েছে সেখান থেকে দেখা গেছে ঋতুপর্ণা সেনগুপ্ত সংস্থায় কয়েক লক্ষ টাকা বিনিয়োগ হয়েছিল। অভিনেত্রীর সংস্থায় কেন সেই টাকা নেওয়া হয়েছিল বা সংস্থাকে টাকা কেন দেওয়া হয়েছিল সেই সব বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য ইডির তলব অভিনেত্রীকে। ইডির দপ্তর থেকে বেরিয়ে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন অভিনেত্রী, শুনবো।
আমাকে কিছু ডকুমেন্টস প্রোভাইড করতে বলেছিল ওদের ইনভেস্টিগেশনের কোঅপারেশনের ব্যাপারে, আমি প্রোভাইড করে দিয়েছি। They are happy with my cooperation. এটাই হচ্ছে ব্যাপার। এটা এই দুর্নীতির সাথে আমার কোনো কানেকশন নেই। একটা ডকুমেন্ট ওরা চেয়েছিল, আমি সেটা দিয়ে দিয়েছি, আমার অ্যাকাউন্টেন্টও দিয়ে দিয়েছি, আমরা ওনাদের বুঝিয়ে দিয়েছি এবং they are very happy with my cooperation. ওনারাও কোঅপারেট করেছেন, আমিও কোঅপারেট করেছি।
60 লক্ষ টাকার লেনদেন, 60 লক্ষ টাকার লেনদেন।
এর থেকে বেশি কিছু আমি এখন বলতে পারবো না, এরপরে যখন কিছু হবে আমি বলবো। এখন
কলকাতা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, News Prime Bangla.